ভাই, এই ছবিটা কি বানানো যাবে নি?
হ্যাঁ ভাই করা যা। আরে উনি কে?
উনি আমার বড় ভাই, মারা গেছে, পাসপোর্ট সাইজের ছবি বাই করা লাগবে, ব্যাংকে কিছু কাজ আছে তো।
আরে মশাই, এটা কি ধরনের কথা? একটা জীবিত মানুষকে আপনি মৃত বলছেন?
আরে ভাই, উনি আমার বড় ভাই, আপনার বড় ভাই না যে আপনি ঠিক করবেন সে বেঁচে আছে না মরে গেছে।
হ্যাঁ এটাই তো, আপনি কেমন ভাই যে আপনার বড় ভাই জীবিত আছে আর আপনি বলছেন মৃত?
শুধু বলেন এখানে ছবি বানানো যাবে নাকি, না হলে আমি অন্য দোকান দেখি।
হ্যাঁ ভাই, আমি তোমার ছবিটা বানাই দেবো, অন্তত জীবিত ভাইকে তুমি মৃত বলো না।
আরে ভাই, আপনি তো বেশি বক বক করছেন, এক কাজ করেন, আপনি ছবি বানানো লাগবে না, আমি অন্য কোথাও যাই।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও, এত রাগ করো কেন? এই পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার ছবিটা দিয়ে দাও। আর শোনো, ছবি বানাতে কিন্তু আধা ঘন্টা সময় লাগবে, এই সময়ের মধ্যে তুমি অন্য কাজ সেরে আসতে পারো। যদি বাজারে কোনো কাজ থাকে সেরে আসো, আমি ছবি বানিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি। ছবি চলে গেছে।
আচ্ছা, কোনো একটা ঝামেলা আছে, তাছাড়া জীবিত ভাইকে এভাবে কেউ মৃত বলে? আমাকে দেখতে হবে। এ আপনার বাড়ি কই?
আমার এই নিয়ে তার বাড়ি।
না আমি বলছিলাম কি, এই যে ভিখারি হইছেন, এই ভিখারি হওয়ার আগে কোথায় ছিলেন? হয়তো বাড়ি ছিল, সে বাড়িতে থাকতেন, সেই বাড়িটা কোথায়?
আমি জন্ম থেকে ভিখারি, কখনো গলিতে, কখনো রাস্তায়, কখনো যেখানে জায়গা পাই সেখানেই রাত কাটাই।
আচ্ছা আচ্ছা, দেখুন তো এটাকে চেনেন নাকি এটাকে?
এই ছবি, এই ছবি তো দেখতেছি আমারই।
আচ্ছা বলেন তো, আপনার এমন অবস্থা কেমনে হলো? আপনার ছোট ভাই করছে নাকি আপনার বাড়ির লোকজন করছে?
তুমি এতটা শুনে কি করবে? আমার কোনো ভাইও নাই, আমার কোনো বাড়িও নাই, তুমি যাও তো এনতেন।
আচ্ছা রাগ করেন রাগ করেন না। জানেন আপনার ভাই আজকে আমার দোকানে আসছিল, আপনার ছবি দিয়ে বলতেছে আমার ভাই মৃত, এই ছবির পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ব্যাংকে নাকি কোনো কাজ আছে।
আমার কোনো ভাই নাই, তুমি এনতেন যাও তো। আমার রাগ আসনি, আমার রাগ আলে গেলে তো আমার কলার ছিঁড়ে ফেলবো না।
আরে ভাই, দোকান বন্ধ করে কই গেছিলেন? আমার বড় ভাইয়ের ছবি বানানো হয়েছে।
ভাই তোমার বড় ভাই মারা যায়নি, তোমার বড় ভাই এখনো জীবিত আছে।
আরে ভাই, আপনি তো আমার মাথা খারাপ করে দিলেন, আমার ভাই মারা গেছে এক বছর হইলো, আরে আপনি বলছেন জীবিত আছে, জীবিত আছে।
আরে ভাই আমার কথাটা শোনো, আমি কোনো আইনগত সমস্যায় পড়তে চাই না, আমার নিজের শান্তির জন্য তুমি এতটুকু বলো তোমার বড় ভাই কিভাবে মারা গেছে।
দেখেন ভাই, এক বছর আগে আমার বড় ভাই ট্যুরে যাচ্ছিল, পাহাড়ি রাস্তায় বাস হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে খাদে পড়ে যায়, বাসে সব যাত্রী মারা যায়, আমার বড় ভাই ওখানেই মারা যান। এবার তোমার শান্তি হয়েছে তো?
শোনো, তোমার বড় ভাই মারা যাননি। সব যাত্রী যদি মারাও যায় তাহলে তোমার বড় ভাই মারা যায় নাই।
আরে ভাই, আমি আপনার কাছে ছবি ছবি বানাবো না, সরে যান।
আরে ভাই যাও না, যাও না, দাঁড়াও, চলো আসো আমার সাথে, আসো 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 আমার সাথে।
এ কই নিয়ে যাচ্ছেন আপনি আবার?
আরে আসো আমার সাথে। দেখো দেখো, ভালো করে দেখো, ওনাকে চেনো নাকি? দেখো, ইনি তোমার বড় ভাই না?
এই ভিখারির চেহারা তো আমার বড় ভাইয়ের মতনই লাগে।
তোমার বড় ভাই, একবার ডেকে দেখো।
বড় ভাই রাশেদ
কে? এই শুনুন শুনুন, এই শুনুন, বসেন। এভাবে কোথায় পালাচ্ছেন? আপনি জীবিত, তারপরও বাড়িতে ফিরলেন না, এটা কেন?
বাড়িতে এসেছিলাম।
তোর বড় ভাই যে বাসে করে ট্যুরে গেছে না, ওই বাস খাদে পড়ে অ্যাক্সিডেন্ট করছে, ওখানকার সব যাত্রী মারা গেছে।
কি বলিস? তাহলে কি সব যাত্রী মারা গেছে? আমার বড় ভাইও কি মারা গেছে?
হ্যাঁ।
যাক, তাহলে ভালোই হয়েছে। তার যত সম্পত্তি টাকা পয়সা আছে আমি নিজের মতো করে ব্যবহার করতে পারবো।
আমার ছোট ভাই যখন আমার মরার কথা শুনে খুশি হলো, ওই বাড়িতে তাহলে আমি কিভাবে যাই? যে ছোট ভাইকে ছোটবেলা থেকে নিজের হাতে লালন পালন করে বড় করলাম, সেই ছোট ভাই আমার মরার কথা শুনে খুশি হলো। তাহলে আপনি বলুন কিভাবে তাহলে আমি ওই বাড়িতে যাব, আগের মতো চলবো? সেই জন্য আমি এই পথ বেছে নিয়েছি। এই পথ ওই বাড়ির চেয়ে অনেক ভালো।
বড় ভাই, আপনি মারা গেছিলেন শুনে খুব খুশি হয়েছিলাম তখনই, কিন্তু সময়ের সাথে সাথে আপনার অভাবটা আমার খুব কষ্ট দিয়েছে। আমাকে মাফ করে দেন। চলেন না বাড়ি যাই।
হ্যাঁ চলেন, মাফ করে দেন। সম্পত্তির লোভে পড়ে বড় ভাইকে কখনো ভুলে যাবেন না। বড় ভাই বাপ সমতুল্য, যার বড় ভাই নাই সেই বোঝে একটা বড় ভাই থাকা মানে কতটা গুরুত্বপূর্ণ।